নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে দেখুন বাজারে গিয়ে দেখি নদীর থেকে ছোট ছোট মাছ ধরে নিয়ে এসছে। তো আমি মনে করেছিলাম বোধহয় চেলা মাছ, কিন্তু চেলা মাছ নয়, এই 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 কটা হচ্ছে চেলা মাছ। এই যে এগুলো হচ্ছে চেলা মাছ, এই আর একটা আছে, এই কটা চেলা মাছ। আর তো এই চেলা মাছের সঙ্গে এইগুলো ছিল, এই আর একটা চেলা মাছ। তো যাই হোক, এই মাছ কটা নিয়ে এসেছি।
কি মাছ এগুলো বলো তো?
এগুলো আমি সঠিক নাম জানি না, হ্যাঁ এইগুলোর নাম জানি, এগুলো চেলা মাছ। আমি প্রথমে তাই মনে করেছিলাম যে চেলা মাছ, কিন্তু চেলা মাছ নয়, এইগুলো চেলা মাছ। হ্যাঁ, তো এইগুলো হলে পরে খুব ভালো হতো। এই চেলা মাছ না, এটা পেরি মাছ, এটাকে পেরি মাছ বলে। হুম, তো এইটা পাইনি, তো যে এই মাছগুলো নিয়ে এসেছি সঙ্গে, তো আজকে এইটা দিয়ে রান্না হবে। তো কিভাবে রান্না হবে সে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন রান্নাঘরে গিয়ে জোগাড় করি।
এবার আমি মাছগুলো কেটে নিই, ছোটো ছোটো মাছ তো, ফটাফট করে কেটে নিই, কেটে ধুয়ে নিই, তারপর রান্না হবে। টাটকা আছে মাছগুলো, দামোদরের মাছ মনে হয় এগুলো, দামোদর থেকে ধরেছে।
হুম।
কখন এনেছে তো বেলা হয়ে গেছে। কি মাছই উঠছে দেখো, এতে খুব বালি খায় দামোদরের মাছ, এতে পেটের মধ্যে মুখের মধ্যে বালি থাকে। এগুলো হচ্ছে চেলা মাছ, এই মাছগুলো খেতে বেশি টেস্ট। মাছগুলো এবার ধুয়ে নি ভালো করে, আঁশগুলো লেগে গেছে, উঠছে না।
তা আমি আগে মাছটা ভেজে নেব। আর ওদিকে টুম্পা বসে গেছে, তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক, মাছটা ভাজবো। ততক্ষণ তেলটা গরম হতে হতে আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
অল্প নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ। হয়ে গেছে। এদিকে আমার মাছের তেলও চাপিয়ে দিয়েছি, মাছটা আমি ভেজে নিই, ওদিকে সবজিটা ততক্ষণ কাটা হয়ে যাবে।
আগে আলুটা কেটে দিই, ভাজবে আলুটা।
মাছটা ছেড়ে দিচ্ছি।
আজকে মূলো, বেগুন, আলু আর কি টমেটো সব দিয়ে মাছ রান্না হবে।
আর ধনে পাতাটা বাদ?
ধনে পাতাটা তো দেবে।
আচ্ছা, ধনে পাতাটা লাস্টে দেবো, ওই জন্য ধনে পাতাটা বাদ হয়ে যাচ্ছে বলে। ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে। এখন আমি মা বললো যে একটু কম কড়া করতে, তো আমি হাফ হালকা হালকা করে ভেজে নিচ্ছি। দেখবে বেগুনে মাংস নাই তো,
না
বিনা হাড়ের মাংস থাকে বেগুনের মধ্যে কিন্তু। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। দাও গো আলুটা দাও, এখানে দাও।
নেই।
আমি আগে আলুটা ভেজে নেবো। হ্যাঁ, আলুটা আগে ভেজে নেব। যে কোনো সবজি বানাবার আগে যদি তাকে ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে সেই সবজির স্বাদটাই আলাদা হয়ে যায়। আচ্ছা, কাঁচা যেটা বানানো হয় তার স্বাদ আলাদা হয়, আবার যেটা ভেজে বানানো হয় ওটা আলাদা হয়, আবার একসঙ্গে সমস্ত সবজি কষিয়ে নিলে পর তার স্বাদ আলাদা হয়। তো যাই হোক, বিভিন্নভাবে বিভিন্ন রকম বিভিন্ন দিন তৈরি করব, আপনাদেরকে দেখাবো।
সবজি দেওয়া হয়ে গেল।
আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। মূলো, বেগুন। আজকে আমার বন্ধু শরীরটা ভালো নেই, তো যাই হোক আমাকে জোগাড় টোগাড় করে দিয়ে গিয়ে একটু বিশ্রাম করতে চলে গেল। রান্না বান্না হোক তারপরে খাবে। ভাজা হয়ে গেছে, মূলো বেগুনটা আমি তুলে নিচ্ছি। সামান্য তেল আরো দিয়ে দেবো। আমি তেল আমার গরম হয়ে গেছে, আমি দেবো কালো জিরে আর দেবো কাঁচা লঙ্কা। আমি সবজিটা দিয়ে ভালো করে কষাবো। একটা টমেটো, স্বাদ মতো নুন দিয়ে দেবো আমি, স্বাদ মতো নুন আর দেবো হলুদ। এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দেবো হালকা জল, সামান্য জল দিয়ে দেবো। সবজি আমার মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে, মানে ভাজা হয়েছে, তো সে হিসেবে সিদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে দেবো। আমি দেখে নিই সবজিটা কত দূর।
আর এই যে হয়ে গেছে, যেটুকু বাকি ছিল সিদ্ধ সেটুকু সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো সর্ষে, জিরা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার একটু পরিমাণটা বেশি দিয়েছি, সর্ষে অল্প, জিরা অল্প। কেন সর্ষে বেশিক্ষণ ভাজতে নেই, বেশি ভাজলে পরে তেতো হয়ে যায়। এরপরে আমি জল দিয়ে দেবো। ভেজে রাখা এই মাছগুলো আমি এই যে গামলার মধ্যে ধনে পাতাটা ছিঁড়ে দেবো, কেটে দেবো না, ছিঁড়ে দেবো, এইভাবে করে ছিঁড়ে দেবো। কেন ধনে পাতা ছিঁড়ে দিলে এক স্বাদ হয়, বেটে দিলে এক স্বাদ হয়, আবার চাকু দিয়ে বা বটি দিয়ে কেটে দিলে তার আর একটা স্বাদ হয়। আজকে আমি ছিঁড়ে দিলাম। নদীর তাজা মাছ দিয়ে বেগুন, মূলো আর আলু দিয়ে ঝোল হলো। তো বন্ধুরা, এটা আলাদা সেন্ট পাওয়া যাচ্ছে, মানে সে মানে এইভাবে যদি আপনারা বানিয়ে খান তাইলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম তৈরি হলো। তো যাই হোক, আপনারা এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। খাওয়া দাওয়ার পর্ব আরম্ভ হয়ে গেছে। তো যাই হোক, এই যে মা দেখুন মূলো শাক ভাজা ভাজা করেছে, তো মূলো শাক দিয়ে আরম্ভ করি।
নতুন অনেকদিন পর মূলো শাক।
বহুত দিন পর, বহুত দিন পর মানে ওই সিজন পার হয়ে গেছে, এই বছরের প্রথম দিন আজকে মূলো নিয়ে এসছে। আর মা করেছে কি, ওই মূলো শাকটাকে ভাজা করেছে। তো অনেক দিন পরে কোনো সবজি বা কোনো রকম মাছ বা যে কোনো খাবার যদি অনেক দিন পরে পাওয়া যায় না, সেদিনে মনে হয় যে ওহ কি যেন অমৃত পেয়েছি।
আর আর এই যে এটা রান্না করেছে ছোট মাছ দিয়ে আর উচ্ছে দিয়ে, তার মধ্যে একটা বড় মাছও আছে। আর এই তোমার মাছের ঝোল,
ব্যাস, যেটা কিরকম হয়েছে
তার সাথে সালাদ।
কতটা সুন্দর হয়েছে সে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আপনারা এইভাবে রান্না করে খাবেন, খুব সুন্দর হয়েছে। এবং মাছটা নদীর তাজা মাছ তো, আর এসব ধরনের মাছগুলো সত্যি খুব টেস্টি হয়। তো আজকে মাছের ঝোলটা খুব ভালোই হয়েছে। তো বন্ধুরা, আজকের রান্না কীরকম লাগলো খেয়ে চেক করে তারপরে বলবেন, মানে কমেন্ট করে। আর ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং চেষ্টা করবেন আমাদের পাশে থাকার। আপনাদের নিয়ে আমরা সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। টাটা।